Hello guys, welcome to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। এটা আমাদের ডিমারির বাজারের রথ। তো এখন বাজে প্রায় 5:30। 5:30টার সময় এখনও রথটা পুরো মাঠের শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছতে পারেনি। এত ভিড় হয়েছে যে রথটা এখনও শেষ পর্যন্ত তো পৌঁছতে পারছে না। তো কিছুটা গিয়ে আবার সবাইকে সাইড করে তারপরে রথটাকে নিয়ে যাওয়া হচ্ছে। এত বছরে আমি কোনোদিনও রথ টানিনি, এই ফার্স্ট টাইম রথটা টানলাম। আর আমি রথটা টেনে খুব খুশি হয়েছি। আমি সববারে যখন এসে পৌঁছাই রথ অলরেডি টানা হয়ে শেষ হয়ে যায়। তোমরা কারা কারা রথ টেনেছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি রথ টানছিলাম সেই জন্য আমি এইসব ভিডিওগুলো করিনি, এগুলো সব তোমাদের দাদাভাই করেছে। তো রথটা যতক্ষণে না শেষ পর্যন্ত যাচ্ছে, মাঠের শেষ পর্যন্ত, ততক্ষণ আমি রথের সাথে সাথে ছিলাম। রথটা মাঠের মাঝখান থেকে মাঠের শেষ প্রান্ত পর্যন্ত যেতে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার কাছাকাছি নিয়ে নিয়েছে। দেখো সন্ধেও প্রায় হয়ে গেছে। রথের সামনে বাজনা পাটিও ছিল, বাজনা পাটিতে সবাই খুব নাচানাচি করছে। এমনিতেও তো রথে প্রচুর ভিড়, সবাইকে সাইড করে তারপর রথটা ঠেলা হচ্ছে, তার উপরে সামনে বাজনা পাটি হচ্ছে, সবাই খুব নাচানাচি করছে। তো মাঠের মাঝখান থেকে শেষ পর্যন্ত পৌঁছতে প্রায় 1.5 ঘন্টার 2 ঘন্টার কাছাকাছি লেগে যায়। রথ টানার শেষে আমরা মেলার ভেতরে কিছু জিনিসপত্র কিনতে ঢুকেছিলাম। মেয়ের জন্য কিছু হেয়ার ব্যান্ড কিনেছি আর মেয়ের জন্য খেলনাও কিনেছি। সেই জিনিসগুলো আমি তোমার সাথে শেয়ার করতে পারিনি, সেগুলো ক্লিপ নেওয়া হয়নি। তো যেগুলো কিনে এনেছি আমি সেগুলো তোমার অন্য ভিডিওতে শেয়ার করব। তারপর আমরা বাড়ির জন্য একটু জিলিপিও কিনে নিলাম দোকান থেকে। মেলাতে একটা ঘটনা ঘটে গেছে। রথটা যখন শেষ প্রান্তে পৌঁছয় আমি পেছনে ঘুরে দেখি তোমার দাদাভাই আর নেই সেখানে। আমি যে এতবার ফোনও করছি বুঝতেই পারছে না, আর এত ভিড় যে আমি কি খুঁজবো সেটাও পারছি না। 15-20 মিনিট বাদে ফোনটা তুললো, তুলে বললো যে আমি রথের এই সামনে বাজনাবাটির কাছে আছি, ওখানে সবাই নাচছে, মেয়েকে নাচ দেখাচ্ছি, তুমি এখানেই চলে আসো। তখন আমি ওখানেই চলে গেলাম। তারপর এই মিষ্টিগুলো কিনলাম, আর এই মিষ্টিগুলো খেতে খুব ভালোও লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের রথ দেখা শেষ, আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমার পিঠের ব্যাগ আছে, কারণ আমার দিদির মেয়ের অন্নপ্রাশন ছিল, তো আমরা সেখানেই গিয়েছিলাম। সেখান থেকে বাড়ি আসার সময় আমরা রথ দেখে বাড়ি যাচ্ছি। আর বাড়ি ফেরার সময় একটু ফুচকাও খেয়ে নিলাম। আমি একাই ফুচকা খাচ্ছি, তোমাদের দাদাভাইও খাচ্ছে না আর আমার মাও ফুচকা খাচ্ছে না। আমার ফুচকা খেতে খুবই ভালো লাগে। মেলাতে গেলে আমি অবশ্যই ফুচকাটা খাই, অন্য কিছু খাই বা না খাই। তোমরা যেই মাঠটা দেখলে এই মাঠটাতে নাগরদোলা বসেছে। তোমরা কে কে চড়তে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি কোনোদিনও নাগরদোলা চড়িনি, আমার নাগরদোলা চড়তে খুব ভয় লাগে। এমনিতে আজকে ওয়েদারও খুব গরম, আর তার সাথে ফুচকাও খেয়েছি, প্রচণ্ড ঝালও লেগেছে, সেজন্য একটু আইসক্রিম
কিনে আমি একাই খেলাম। আর তোমাদের দাদাভাই কিছুই খায়নি, সেজন্য তোমার দাদাভাইয়ের জন্য একটু ঘুগনি কিনলাম। ঘুগনি কেনার পর একটু বই দোকানে ঢুকেছি মেয়ের জন্য একটা বই নিতে। তারপর মেয়ের জন্য দুটো বই নিলাম, একটা ABCD একটা 1 2। তারপর আবার ঘুরে রথের কাছে গিয়ে আমরা কিছু ছবি তুলে নিলাম আর প্রসাদও খেলাম।
সবাই এত নাচানাচি করছে যে বাড়ি ফিরতে ইচ্ছে করছে না, সেজন্য একটু দাঁড়িয়ে নাচও দেখে নিলাম। তোমরাও দেখো সবাই কেমন নাচছে।
আমরা একটুক্ষণ নাচ দেখার পর বাড়ি চলে যাচ্ছি। তো আজ এই পর্যন্ত। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তখন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।